এখানে ইজতেমা, বিশ্ব ইজতেমা হচ্ছে আমাদের জ্ঞানে প্রথম, তো ওই জন্যই আমরা এখানে আসা।
আমরা খুব খুশি, আমাদের এলাকায় বিশ্ব ইজতেমা হচ্ছে। আমি কলকাতা থেকে এসেছি, কলকাতা বেরিয়ে আপ্রোচ।
আচ্ছা, পশ্চিমবাংলার বুকে যে বিশ্ব ইজতেমা হতে চলেছে সেই ময়দানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর সেই ইজতেমার ময়দানে যে নামাজ ঘর তৈরি করা হয়েছে অলরেডি, সেখানে আমরা আজকে এসে জুমার নামাজ আদায় করেছি। দেখাই আপনাদেরকে যে বাথরুম, তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। ইজতেমার যে ময়দান, সেই ময়দান কিন্তু এই যে পুরো যে ময়দানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ইজতেমার মূল। প্রায় পাঁচ কোটি মানুষ এই ইজতেমায় আসবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ahnbg TV. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একদম বিশ্ব বাংলা গেটের নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে জার্নি শুরু করেছি যেখানে দু হাজার ছাব্বিশ সালে দুই তিন চার পাঁচ জানুয়ারি বিশ্ব ইজতেমা হতে চলেছে। হ্যাঁ, প্রায় আঠাশ বছর পরে পশ্চিম বাংলার বুকে বিশ্ব ইজতেমা হতে চলেছে। আর সেই বিশ্ব ইজতেমা হচ্ছে হুগলি জেলার পুইনান দাদপুরে, পান্ডুয়ার কাছাকাছি। তো সেখানে আজকে আমরা যাব, কি পরিস্থিতি সেখানে গিয়ে দেখব। তো এখান থেকে আমরা চলে যাব বালি স্টেশন। এই দেখতে পাচ্ছেন এই পাশেই বিশ্ব বাংলার গেটের পাশেই আছে বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা বাস ধরবো এবং বাস ধরে এখান থেকে আমরা বালি স্টেশন যাব। বালি স্টেশন থেকে আমরা পুইনান দাদপুরে যাব, তারপরে ওখান থেকে গাড়ি করে যাব। সবকিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন কিভাবে পৌঁছবেন এবং কি পরিস্থিতি এখন, তার প্রস্তুতি, সেটাই আজকে আপনাদেরকে। প্রিয় দর্শক, বিশ্ব বাংলা গেট থেকে বাসে চড়ে আমরা বালিহাট স্টেশনে নামলাম। তো বালিহাট স্টেশন থেকে আমরা ট্রেন চড়বো। এই দেখতে পাচ্ছেন বালিহাট বাস স্ট্যান্ড। এই বালিহাট বাস স্ট্যান্ডে আপনাদেরকে নামতে হবে। ওই যে ট্রেন লাইন দেখতে পাচ্ছেন, ট্রেন যাচ্ছে, ওখানে দুটো লাইন আছে, একটা বর্ধমান মেন লাইন এবং বর্ধমান কট লাইন। তো আপনাদেরকে বর্ধমান কট লাইনে চড়তে হবে, পোড়া স্টেশনে যেতে হবে। তো চলুন ট্রেন চাপি, তারপরে আপনাদেরকে ভিডিও দেখাবো। রাস্তা পার করতে হবে, এখানে নামতে হবে ওই স্টেশন। এই হলো বালি স্টেশনের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। তারপরে এই হলো বালি স্টেশনের রাস্তা, বা এইদিকেও রাস্তা, এভাবে যেতে হবে। প্রিয় দর্শক, আমাদের টিকিট কাটা কমপ্লিট হবে না। আপনাদের সুবিধার্থে এটা জানিয়ে রাখলাম যে পোড়াবাজার স্টেশন যাওয়ার জন্য আপনাদেরকে কট লাইনে যেতে হবে এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে সেই ট্রেন পাওয়া যাবে। তো চলুন আমরা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যাব, সেখান থেকে পোড়াবাজার পোড়াবাজার স্টেশনের জন্য ট্রেন ধরবো।
এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, দুই এবং তিন এই এখান দিয়ে চলে যাচ্ছে।
चार नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
এই হলো চার নম্বর প্ল্যাটফর্ম, তো শেষ হলো পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, এখানেই আপনারা আসবেন।
Through train will
এবারে নিচে যে ছায়া, এখানেই আমাদেরকে দাঁড়াতে হবে।
बरकरार रखें। Through train will passing from platform number one.
আর এই কট লাইন, Bardhaman কট লাইনের পাঁচ নম্বর Platform থেকেই আমরা পোড়াবাজার স্টেশনে নামবো, সেখান থেকে আমরা যাব বিশ্ব ইজতেমা।
Please keep safe distance. চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
আমাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে পোড়াবাজার ট্রেন এসে গেছে। কুড়ি টাকার মুড়ি, ট্রেনের মধ্যে ডাকাতি হয় কিভাবে দেখুন, কুড়ি টাকার মুড়ি। যাই হোক, মোটামুটি টেস্ট আছে, ভালো লাগলো। এই ছোট ছোট শসা এক পিস মাত্র দশ টাকা। কাকু দশ দিনে বড় লোক হয়ে যাবে, ফ্ল্যাট বাড়ি হয়ে যাবে। এই প্ল্যাটফর্মের শেষে এসে গেছি, ডান দিকে নেমে আপনাদেরকে এই বাঁ দিকে যেতে হবে। তো আমরা এই পোড়াবাজার স্টেশন দিয়ে বাঁ দিকে যাব দেখি। প্রিয় দর্শক, আমরা পোড়াবাজার থেকে অটো ধরলাম, বাবনান যাব। বাবনানে গিয়ে আবার ওখান থেকে গাড়ি ধরে ডাইরেক্ট ইজতেমা ময়দান। তো আপনারা যারা আসবেন, পোড়াবাজার স্টেশনে না নেমে তারপরের স্টেশন বা তারপরের স্টেশন, সেখানে নামলে আরও সুবিধা হবে আপনাদেরকে। তো এখানে আমাদেরকে একটু খরচা বেশি পড়ছে। আমরা পোড়া বাজারে নেমে ইজতেমায় যাব, যেহেতু আমরা প্রথমবার আসছি, আমরা জানা ছিল না, তার জন্য আমরা পোড়া বাজারে নামলাম। তো এখান থেকে না গিয়ে যদি আপনারা পোড়া বাজারের পরের স্টেশন বা তারপরের স্টেশনে নামেন, তো সেখান থেকে আপনাদেরকে সুবিধা হবে। আর পোড়া বাজারে নামলে আপনাদেরকে এখান থেকে যাওয়ার পরে বাবনানে যেতে হবে, বাবনান মোড় থেকে আবার গাড়ি ধরে তারপরে আপনাদেরকে ইজতেমা ময়দানে যেতে হবে। এই হলো মহিষডাঙ্গা বাবনান। আপনারা যদি বাসে করেও আসেন রোড বাই রোড, তাহলে কলকাতা থেকে বাবনান বা গোবিন্দপুর এখানে এসে নামলেও আপনারা ইজতেমায় যেতে পারবেন। এবারে ধর্মতলা থেকে একদম সরাসরি এই যে কলকাতা রোড দেখা যাচ্ছে, এই যে ইজতেমার দিকে যাব।
তো জোত কামাল তে মাতা থেকে আবারও আমরা অন্য অটো চেপে ধরলাম, যার কারণ আমাদেরকে একটু বেশি ঘুর হচ্ছে যে আমরা প্রথমবার আসছি এবং আমরা পোড়া বাজার স্টেশনে নেমেছিলাম, তার জন্য আমাদেরকে একটু ঘুরে যেতে হচ্ছে। তো আপনারা যারা আসবেন পোড়া বাজার না নেমে তার আগে হ্যাঁ ধনেখালি ধনেখালি হলে নামবেন। তো ওখান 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 থেকে সতেরো নম্বর বা আঠেরো নম্বর বাসে আপনারা বিশ্ব ইজতেমা সরাসরি পৌঁছে যাবেন। আর আমরা পোড়া বাজারে নামার কারণে আমাদেরকে একটু হয়রানির শিকার বেশি হতে হচ্ছে।
প্রিয় দর্শক, অটো ড্রাইভার ভাই জানাচ্ছেন যে বিশ্ব ইজতেমা হবে। তো এই যে পুরো মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠটা কিন্তু পুরো বিশ্ব ইজতেমার জন্য ব্যবহার হবে। তো যেখান থেকে কাজ শুরু হয়ে গেছে মেন রোডের একদম ধার থেকে, তো সেখানেই আপনাদেরকে নিয়ে যাব।
এই সমস্ত কাজ চলছে ইজতেমার, মাঠ ভরাট, মাঠ সমান, মাটি ফেলা। প্রিয় দর্শক, অবশেষে আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছে গেছি। আঠাশ বছর পর পশ্চিমবাংলার বুকে বিশ্ব ইজতেমা হবে, আর সেই জায়গায় কিন্তু আমরা সেই কলকাতা থেকে অবশেষে সেই জায়গায় পৌঁছে গেছি। কানাস্তারা দিয়ে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটাই নামাজ ঘর, এবং এই পাশে যে ময়দান, বড় ময়দান আছে, এই যে নামাজ ঘর, এই নামাজ ঘরের ওপারে যে বড় ময়দান আছে, যে ময়দান আছে সেই ময়দানেই কিন্তু বিশ্ব ইজতেমা হবে। তো কি পরিস্থিতি, কতদূর কি হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এবং এখান প্রচুর জায়গা থেকে আজকে জুমার দিন ছিল, প্রচুর মানুষ এসছেন, তারা নামাজ আদায় করেছেন, তারা কি জানাচ্ছেন এবং স্থানীয় মানুষরা তারা কি বলছেন, তাদের কতটা মানে মনে আবেগ যে তাদের এলাকায় আঠাশ বছর পর আবারও বিশ্ব ইজতেমা হচ্ছে পশ্চিমবাংলার বুকে, এবং বাইরে থেকে যারা এসছেন তাদেরও মনে কতটা আবেগ, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি পান্ডুয়া।
পান্ডুয়া থেকে। কিসের জন্য আসলেন?
মানে জুম্মার নামাজ পড়ার জন্য সবাই আসছে, তাদের সাথে আমরাও আসছি।
তাই এত দূরে কেন আসলেন জুমার নামাজ পড়তে?
জুম্মার নামাজ এখানে আসার ইচ্ছা মানে ছিল, তাই জন্য এখানে ইজতেমা এখানে হয়, এখানে আমরা জানি না যেটা, সেখানে এসে দেখলাম যে জুম্মার নামাজ হবে।
কি উদ্দেশ্য কি উদ্দেশ্যে আসার ইচ্ছা? ইজতেমা এখানে হয় না হবে? কনস্ট্রাকশনের কাজ চলছে এবং এখানে আজকে নামাজ আদায় হয়েছে।
আপনারা কোথা থেকে এসছেন সবাই? দীঘা। দর্শক, আমরা এখানেই জুমার নামাজ আদায় করলাম। প্রিয় দর্শক, একেবারেই যে দুই তিন চার পাঁচ জানুয়ারি পশ্চিমবাংলার বুকে যে বিশ্ব ইজতেমা হতে চলেছে, সেই ময়দানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, একেবারে আমরা হুগলি জেলার পুইনান দাদপুর, সেই পুইনান দাদপুরে যে বিশ্ব ইজতেমা হবে সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর সেই ইজতেমার ময়দানে যে নামাজ ঘর তৈরি করা হয়েছে অলরেডি, সেখানে আমরা আজকে এসে জুমার নামাজ আদায় করেছি এবং বয়ান বক্তব্য শুনেছি। এবং এই এখন খাওয়া দাওয়ার পরে এখনও প্রচুর মানুষ ওখানে খাওয়া দাওয়া করছে, প্রচুর মানুষ নামাজ পড়েছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা প্রচুর বড়, মাটি ট্রাকে করে মাটি নিয়ে আসছে এবং প্রচুর মজদুর সেই দীঘা থেকে এসে তারা কাজ করছে। এবং এদিকে একেবারেই দেখাই আপনাদেরকে যে বাথরুম, তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে এবং এই সমস্ত জায়গা এগুলো উঁচু করা হচ্ছে আর এগুলো এখন তৈরি করা চলছে। আর এখনও তো বাকি আছে অনেক দিন, যেহেতু প্রায় তিন মাসের বেশি। আর পাশে এদিকে আপনাদেরকে দেখাই যে বড় ময়দানটা, সেই ময়দান কিন্তু এই যে পুরো যে ময়দানটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইজতেমার মূল ময়দান। প্রায় পাঁচ কোটি মানুষ এই ইজতেমায় আসবেন। এর আগে এই বিশ্ব ইজতেমা পশ্চিমবাংলার বুকে উনিশশো বিরানব্বই সালে নিবড়ায় হয়েছিল, উনিশশো ছিয়ানব্বই সালে দক্ষিণ চব্বিশ পরগনার চটায় হয়েছিল, আর এই পশ্চিমবাংলার তৃতীয়তম বিশ্ব ইজতেমা হবে এই মাঠে পুইনান দাদপুর হুগলি জেলা। মানুষের যে আবেগ, এখন থেকে মানুষ কিভাবে তারা আস, দূর দূর থেকে মানুষ এবং এলাকার মানুষ, তাদের মধ্যে একটা খুশি উদ্দীপনা যে তাদের এলাকায় বিশ্ব ইজতেমা অনেক জায়গায় হওয়ার কথা ছিল। অনেক মানে এলাকার যারা মুরব্বী আছেন বা আমির সাহেব আছেন তারা চেষ্টা করেছিল যে তাদের তাদের এলাকায় বিশ্ব ইজতেমা হোক, কিন্তু এই যে পুইনান দাদপুর, এই পুইনান দাদপুরটাই কিন্তু কবুল হয়ে গেছে। আর এই পুইনান দাদপুরে বিশ্ব ইজতেমা হবে দুই তিন চার পাঁচ, তার সমস্ত রকম প্রশাসনিক প্রসেস, তার সমস্ত রকম অ্যালাউ।
উদ্দেশ্যে এখানে আপনাদের উপস্থিত
আজকে জুম্মার উদ্দেশ্যে ইজতেমা জুম্মা।
ইজতেমা জুম্মা।
হুম,
তো এখানে কি ইজতেমা হবে?
এখানে বিশ্ব ইজতেমা হবে জানুয়ারি মাসের দুই তিন চার পাঁচ দু হাজার ছাব্বিশ।
তো এখন থেকে দেখছি যে এই যে মানুষের ঢল, প্রচুর মানুষ দেখলাম আজকে।
হুম, এখানে শুক্রবারে জুম্মার দিনে তো জুম্মা পড়ার জন্য সবাই আসে নামাজ পড়তে, আর এমনি দিনেও অনেক মানুষ থাকে, বহু মানুষ দূর দূরান্ত থেকে আসে আমাদের এখানে নামাজ পড়ার জন্য, ইজতেমা উদ্দেশ্যে আসে।
যে ইজতেমা সামনে বিশ্ব ইজতেমা এখানে হবে, তার জন্যে এখন থেকে মানুষরা জুমা জুমা এখানে নামাজ পড়তে চলে আসছে।
একদম একদম দূর দূরান্ত থেকে এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে এখানে নামাজ পড়ার জন্য। তো এই জন্যই অনেক দূর দূরান্ত থেকে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে কাছেই, আমার দু কিলোমিটার দূরে।
দু কিলোমিটার দূর থেকে। আপনারও তো গ্রামে মসজিদ আছে, তারপরেও আপনি এখানে চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখানে ইজতেমা, বিশ্ব ইজতেমা হচ্ছে আমাদের এখানে প্রথম, তো ওই জন্যই আমরা এখানে আসা।
আচ্ছা, আজকে তো দেখলাম প্রচুর মানুষ, কতটা মানে সংখ্যা মানুষ?
কমসে কম তো আড়াই তিন হাজার ম্যাক্সিমাম হতে পারে, এটা অনুমান।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি পাশের গ্রাম থেকে নিই, আমার বাড়ি হচ্ছে বাবনান।
পাশের বাবনাথ। আপনার এলাকায় যে বিশ্ব ইজতেমা হচ্ছে, এতে আপনি কতটা খুশি?
আমি বহুত খুশি, কারণ আমাদের জ্ঞানে হয়তো এই পেলাম, এর আগে কোথায় বিশ্ব ইজতেমা মানে আমাদের জ্ঞানে কোথায় হয়েছে, আমাদের মানে আমাদের এলাকায় হয়নি।
এর আগে এর আগে হ্যাঁ এলাকায় হয়নি, এর আগে পশ্চিমবাংলায় মাত্র দুইবার হয়েছে।
হ্যাঁ, দুইবার হয়েছে।
একবার হয়েছে উনিশশো বিরানব্বই সালে, আর দ্বিতীয় হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে, আর নিবড়ায় আর চটায়, আর তারপরেই তৃতীয়বার হচ্ছে আপনার
আর এখানে হচ্ছে
তৃতীয়বার
হ্যাঁ হুগলি জেলায়।
হুগলি জেলায়।
হুগলি জেলা।
সেহেতু আপনারা কতটা খুশি?
বহুত খুশি, বহুত খুশি।
ভীষণ খুশি।
হুম।
খিদমত করবেন জমাদের?
হ্যাঁ,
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 খিদমতের জন্যই আসা আমাদের।
খিদমতের জন্য বেশি আসা।
আমরা আমরা ফার্স্ট সকালে এসেছি।
আচ্ছা আচ্ছা, বেশ। আপনার পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে নওশাদ আলী মল্লিক।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে আরশাদুর রহমান হালদার।
জি, ঠিক আছে। আপনি কেমন খুশি?
আমরা খুব খুশি।
খুব খুশি। বিশ্ব ইজতেমা বাড়ির ধারে হচ্ছে। কোথায় বাড়ি আপনার?
হুম, ওই দু কিলোমিটার দূরে।
দু কিলোমিটার দূরে। আচ্ছা, এই যে জায়গায় ইজতেমাটা হচ্ছে, আমাদের দর্শকদের জানার উদ্দেশ্যে সঠিক ঠিকানাটা একটু বলে দেবেন।
Puinan bus stand, Dadpur Hooghly.
Puinan bus stand, Dadpur, Hooghly.
Dadpur Hooghly.
Kolkata থেকে যদি কেউ এই জায়গায় আসতে চায় কিভাবে আসবে?
কল কলকাতা থেকে ধরুন কেউ যদি হাওড়া থেকে আসতে চায় মেন লাইনে, তো চুঁচুড়ায় নামতে হবে। চুঁচুড়া থেকে এখানে সতেরো নম্বর বা আঠেরো নম্বর বাস আসে এই রুটে, বা টেকারও আছে, তো ওই রুটে এসে পুইনান মোড়ে নামতে হবে। তো আর যদি কর্ড লাইন থেকে যদি আসা হয়, তো হাওড়া থেকে ধনেখালি হল্ট বা মাঝেরগ্রাম নামলেও হবে।
হুম,
তো ওখান থেকে এসে same stoppage Puinan bus stand,
বালি থেকে যদি কেউ আসে,
সেম একই।
কট লাইন বালি,
ও হ্যাঁ, chord line, chord chord main line দুটোই পাওয়া যাবে বালি থেকে। বালি থেকে কর্ড লাইনেও পাওয়া যাবে আর মেন লাইনেও পাওয়া।
আচ্ছা, মেন লাইন দিয়ে আসলে কোথায় নামবে?
চুঁচুড়াতে, বালি থেকেও চুঁচুড়া আসা যাবে, বালি থেকেও আপনার ধনিয়াখালী হল্টে আসা যাবে কর্ড লাইনে।
চুঁচুড়াতে। আচ্ছা আচ্ছা
মেন লাইন দিয়ে এলে চুঁচুড়াতে নামতে হবে।
আচ্ছা,
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমরা খুব খুশি, আমাদের এলাকায় বিশ্ব ইজতেমা হচ্ছে। আমাদের দুই তিন চার আমাদের ইজতেমা আছে, আর এটা জানুয়ারি মাসে হবে চালু। হ্যাঁ, আমি কলকাতা থেকে এসেছি, কলকাতা বেরিয়াপুরুজ গার্ডেন রিচ, আমাদের জব্বারের জব্বারহাটের সুমকে বাড়ি।
আপনি কোথা থেকে এসেছেন? আচ্ছা, হুম, বিশ্ব ইজতেমা হবে তার জন্য এখন থেকে চলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ এখন থেকে না, আমি এসেছি একচল্লিশ এক চিল্লা।
আচ্ছা,
এখন হতে আবার আর দশ দিন বাকি আছে, আবার বাড়ি চলে যাবো আমার মেডিয়াপুরে যে।
ও মানে এখানে খিদমতে এসেছেন আপনি?
হ্যাঁ, এখানে জমাতে এসছি, শেষ মতো হচ্ছে জমাতে হচ্ছে।
আচ্ছা
এর আগে ছিলাম বেগমপুরে, এখন এখানে এসছি।
আচ্ছা,
এই বারো দিন হচ্ছে এখানে এসছি।
আচ্ছা,
এর পর এখান থেকে ইজতেমা শেষ একচল্লিশ দিনের পর আমার বাড়ি চলে যাব আমি।
হুম, বাড়ি চলে যাবেন, আবার ইজতেমার সময় আসবেন দুই তিন চার।
আবার ইজতেমার দিন দুই এক দুই তিন, আবার দোয়া খায়ের দিন একদিন আগে আবার আসবো।
হুম
আবার আমাদের শেখপাড়া মার্কাজ থেকে লোক আসবে সব।
হুম, বেশ, আপনার পরিচয়, আপনার নামটা কি?
আমার নাম আলতাফ গাজী, গার্ডেন রিচ মেডিয়াপুরুজ বাড়ি আমার।
আচ্ছা,
আল্লাহ ইনশাল্লাহ, আমি খুবই খুশি খুশি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বলাগড় থেকে এসেছি, আমি আজকে খেদমতে এসেছি।